Hey guys, welcome to my new blog. তো আমরা যাচ্ছিলাম কোথায়? মেছোদা মেছোদা কন্টেন্ট ক্রিয়েটার মিট আপে। তো আমাদের ইনভাইট ছিল, তো আমরা যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তায় একটু দাঁড়ালাম, আর তার সঙ্গে আমরা এন্ট্রি করছিলাম। এন্ট্রি করার মুহূর্তটা দেখো। তো আমরা সবাই এন্ট্রি করছিলাম। এন্ট্রি করার পরে আমাদের পুরো একদম স্টেজে বসিয়ে দিল। তো আমরা চলে গেলাম। আর সববার ভিড় দেখো, সবাই শুধু ভিডিও করতে চায় সুকুমার দার সঙ্গে আর ফটো তুলতে চায়। আর ভিড়টা দেখো সবাই। তো সামনেই প্রিয়তমা বসে আছে। তো ভিড়টা দেখতেই পাচ্ছ, প্রচুর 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 কন্টেন্ট ক্রিয়েটারদের পুরো একদম মেলা হচ্ছে একসঙ্গে এতজন। এবারে আমাদের ক্যামেরা করার জন্য ছিল কে? মনা ছিল, ক্যামেরা করে দিল। সুকুমার দাকে বললাম যে হাত দেখাও, তো সবাই মানে চ্যাংলামি করছিলাম, কারণ সবাই ভিডিও ভিডিও করছিল। তো তো তারপর চলে এসেছিলাম বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে চলে এসেছিলাম। তো তারপর নন্দকুমার কলেজের কাছে দেখলাম একটা ক্যাব দেখলাম, ওই ক্যাফে দাঁড়ালাম, কফি গেলাম কফি খাওয়ার জন্য।